আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই দৈনিক প্রথম আলো পত্রিকার শিরোনামে আজ যা থাকছে: তিন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরও অচল অবস্থা কাটেনি, এনবিআর এর আন্দোলন। যৌথ সভায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর পায়তারা চলছে। শেষ মাইলটি অতিক্রমে দুদিক থেকেই এগিয়ে আসতে হবে, অভিমত জাতীয় ঐক্যমত্য কমিশনের। দেশে চালু স্টারলিংক, মাসে ব্যয় চার থেকে ছয় হাজার টাকা। দেশের আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা। শিক্ষাঙ্গনে অস্থিরতা নেই পরিকল্পিত সমাধান। সড়ক অবরোধ ভোগান্তি, কর্মচারীরাও বিক্ষোভে দক্ষিণ সিটি কর্পোরেশন। জামিনে মুক্তি পেলেন নুসরাত ফারিয়া। দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শিরোনামে আজ যা থাকছে: উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক, নিরাপত্তা পরিস্থিতি স্থিতিশীল রাখায় গুরুত্ব প্রধান উপদেষ্টার। ইশরাককে মেয়র ঘোষণার দাবিতে আলটিমেটাম। সাম্য হত্যার বিচার চেয়ে উত্তাল শাহবাগ। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অভিমুখে লং মার্চের হুঁশিয়ারি। সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে, মন্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীরের। মার্চ টু যমুনা সহ আরও তিন বিক্ষোভ। রুটম্যাপ না দিলে রাজপথ, জুন জুলাই পর্যন্ত অপেক্ষা করবে বিএনপি। দ্বিপক্ষীয় আলোচনার তাগিদ ব্যবসায়ীদের, ভারতের রপ্তানি নিষেধাজ্ঞা নিয়ে জরুরি বৈঠক। পাল্টা পদক্ষেপ নয়, জানালেন বাণিজ্য সচিব। চিত্রনায়িকা ফারিয়া জামিনে কারামুক্ত। দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনামে আজ যা থাকছে: তিন উপদেষ্টা ও তিন বাহিনীর প্রধানকে নিয়ে প্রধান উপদেষ্টার বৈঠক। স্থিতিশীল নিরাপত্তা বজায় রাখার উপর গুরুত্ব আরোপ। তিন উপদেষ্টারা হলেন স্বরাষ্ট্র, পররাষ্ট্র ও জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। নির্বাচন পেছানোর চক্রান্ত হচ্ছে, একটি কালো ছায়া এসে দাঁড়াচ্ছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। জব্দ করা টাকা ও শেয়ার দিয়ে তহবিল গঠন উদ্যোগ ভালো, দরকার আইনি কাঠামো ও রাজনৈতিক সদিচ্ছা। ইউজিসির কাছে ফোরাম সদস্যদের আবেদন, বিইউএফটি এর মালিকানা সাধারণ সদস্যদের ফিরিয়ে দিন। সাম্য হত্যার দাবিতে আবারও শাহবাগ ব্লকেট ছাত্রদলের। গ্রাহকদের জন্য উন্মুক্ত হল স্টারলিংকের ইন্টারনেট। নুসরাত ফারিয়া জামিনে মুক্ত। দৈনিক কালের কণ্ঠ পত্রিকার শিরোনামে আজ যা থাকছে: আইন শৃঙ্খলা নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠকে প্রধান উপদেষ্টা। সরকারকে চাপে রাখবে বিএনপি। ইশরাক ও সাম্য এই দুই ইস্যুতে আজ থেকে নতুন কর্মসূচি। সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর পায়তারা চলছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ঢাকা যেন আন্দোলনের শহর, মার্চ টু যমুনা, ঢাকা উত্তর সিটি, ঢাকা দক্ষিণ সিটি। গুণীরা বেঁচে থাকতে কেউ মূল্য বুঝে না, মন্তব্য জামায়াতের আমির। বিনিয়োগহীনতায় বেকারের হটস্পটে বাংলাদেশ, বিশেষ প্রতিবেদন ছাপিয়েছে পত্রিকাটি। বিচার বিভাগের প্রশংসা করলেন দক্ষিণ আফ্রিকার বিচারপতি। আজকে আন্তর্জাতিক খবরে যে খবরগুলো শিরোনামে উঠে এসেছে তার মধ্যে শুরুতেই থাকছে, গাজায় আটচল্লিশ ঘন্টায় মরতে পারে চোদ্দ হাজার শিশু, জাতিসংঘের প্রতিবেদন। হুতিদের নতুন ঘোষণা, ইসরায়েলের হাইফা বন্দর লক্ষ্যবস্তু করার হুঁশিয়ারি। বৈশ্বিক মহামারী প্রতিরোধে চুক্তির পথে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তাইওয়ানের প্রতিরক্ষা জোরদারের অঙ্গীকার প্রেসিডেন্টের, চীনের প্রতি শান্তি ও সংলাপের বার্তা। লিবিয়ার ত্রিপোলির হাসপাতালে মিলল আটান্ন মরদেহ। সৌদি আরবে হাইটেক ফিল্ম স্টুডিও চালু। এছাড়াও আজকের বিনোদন জগতে যা থাকছে এক নজরে দেখে নেওয়া যাক। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।